সব মিলিয়ে মাত্র এক ডলার সাতাশি সেন্ট। এর মধ্যে ষাটটি সেন্টই ছিল খুচরো পয়সা। মুদি দোকানি, সবজি বিক্রেতা আর কসাইয়ের সাথে রীতিমতো দরদামের যুদ্ধে জয়ী হয়েই একটি দুটি করে বাঁচিয়ে পয়সাগুলো জমিয়েছি। দোকানদারের সাথে দরদামের ব্যাপারে আমি কখনো বিন্দু পরিমাণও ছাড় দিইনি, শেষ পর্যন্ত যুদ্ধ চালিয়ে যেতাম।
ডেলা তিনবার পয়সাগুলো গুনল, মাত্র এক ডলার সাতাশি সেন্ট। কালই christmas, বড়দিন। এই মুহূর্তে পুরনো ময়লা সোফার উপর বসে বিলাপ করা ছাড়া আর কিছুই করার ছিল না ডেলার। মনে মনে ডেলা ভাবল,
আসলে সবসময় ফুপিয়ে ফুপিয়ে কাঁদা আর অখুশি থেকেও খুশি থাকার অভিনয় করার নামই তো জীবন।
যদিও যত্নের অভাবে বাড়িটা আস্তে আস্তে খারাপের দিকেই যাচ্ছে, তবুও ডেলাদের বাড়িটার এখনকার অবস্থা কীরকম সেটা একবার আপনাদেরকে বলে দিই। একটা সাজানো ফ্ল্যাট, তবে সুসজ্জিত নয়, যার ভাড়া প্রতি সপ্তাহে আট ডলার। বাড়িটা দেখে একেবারে ভিক্ষুকদের আবাস মনে না হলেও আসলে অনেকটা তেমনই। বাড়ির দরজায় একটা চিঠির বাক্স আছে, মানে লেটার বক্স। এটার একেবারে বেহাল দশা ছিল, কোনো চিঠি বাক্সটার মুখ দিয়ে ভেতরে ঢুকতো না। তাছাড়া একটা নষ্ট বৈদ্যুতিক সুইচও আছে, যেটাতে আঙুলের সর্বশক্তি দিয়ে কলিং বেল বাজাতে চাইলেও কোনো কাজ হয় না। বাড়ির মেন ডোরে একটা কার্ড ঝুলানো, সেটাতে লেখা ছিল মিস্টার জেমস ডিলিংহ্যাম ইয়াং। এক সময় যখন মিস্টার ডিলিংহ্যামের আয় তুলনামূলকভাবে বেশি ছিল, তখন সেই সপ্তাহে তিরিশ ডলার করে বেতন পেত, কিন্তু সপ্তাহে এখন সেই আয় কমে গিয়ে কুড়ি ডলারে নেমে এসেছে। তার ফলে সামনের দরজায় ঝোলানো ডিলিংহাম লেখাটা কেমন যেন ফ্যাকাশে আর বর্ণহীন লাগছে। জিম আর ডেলা এই কারণে আরও সাধারণ মানের একটা ঘর খোঁজার চিন্তা করল।
যখন জেমস ডিলিংহাম ইয়ং বাসায় ফেরে তখন মিসেস জিম তাকে আদর করে জিম বলে ডাকে, আর তার প্রিয়তমা স্ত্রী ডেলা নিয়ম করে তাকে প্রতিদিন ভালোবাসার চাদরে জড়িয়ে ধরে সারাদিনের অপেক্ষার প্রহর ঘুচান। আর এই মিসেস ডিলিংহামই হলেন ডেলা, যার সঙ্গে ইতিমধ্যেই আপনাদের আলাপ করালাম। ডেলা ফোপানো থামিয়ে দুই গালে পাউডার লাগিয়ে বিষণ্ণ চোখে জানলার পাশে দাঁড়িয়ে দেখল একটা ধূসর রঙের বিড়াল ধূসর একটা বেড়ার ওপর দিয়ে একটা ধূসর রঙের বাড়ির পিছনের উঠানে হেঁটে যাচ্ছে। আগামীকালই christmas, তার কাছে মাত্র এক দশমিক সাতাশি ডলার আছে, আর তা দিয়েই জিমের জন্য বড়দিনের উপহার কিনতে হবে। এই অর্থ সে জমিয়েছে তার সারা মাসের চেষ্টায়। সপ্তাহে কুড়ি ডলার আয় ডেলার পরিবারের জন্য একেবারেই পর্যাপ্ত নয়। তাছাড়া ডেলা মাসের খরচের যে খসড়া হিসাব করেছিল, বাস্তবে তার চেয়ে অনেক বেশি খরচ হয়েছে।
মাত্র one point eight seven dollar, তার মধ্যে জিমের জন্য কোন উপহার কিনি?
কেঁদে ফেলার উপক্রম হল ডেলার। জিমের জন্য একটা বড়দিনের উপহার কেনার চিন্তা করে কত সময় ব্যয় করেছে সেটা বলা কঠিন। কত পরিকল্পনা ছিল তার। ডেলার ইচ্ছা ছিল উপহারটা হবে অনেক দামি, তবে দুর্লভ এবং নিখাদ। তার দেওয়া উপহারটা হবে জিমের খুব প্রিয় আর প্রতিদিনের ব্যবহার্য। ডেলাদের ফ্ল্যাটের রুম আর জানলার মাঝখানে দেওয়ালের সঙ্গে খাড়াভাবে আটকানো একটা আয়না ছিল। অনেকেই হয়তো আট ডলারের ভাড়াটে ওই ফ্ল্যাট বাড়িগুলোতে এরকম আয়না দেখে থাকবেন। একজন পাতলা হালকা মানুষ তার প্রতিবিম্ব দেখে নিজের সম্পর্কে হালকা একটা ধারণা লাভ করতে পারে এই ধরনের আয়নায়। আর ডেলা হলো এই ধরনের মানুষের একটা সঠিক উদাহরণ। হঠাৎ ডেলা জানলা থেকে নজর সরিয়ে লম্বা আয়নার সামনে এসে দাঁড়াল। তার চোখ দুটো উজ্জ্বল হয়ে উঠল, কিন্তু মাত্র সেটা কুড়ি সেকেন্ডের জন্য। তারপর তার সুন্দর মুখটা একেবারে ফ্যাকাশে হয়ে গেল। কিছু না ভেবেই ডেলা খোঁপা বাঁধা সুন্দর চুলগুলো খুলে দিল। জিম আর ডেলার অভাবের সংসার হলেও তাদের কাছে দুটো মূল্যবান জিনিস ছিল, যার কারণে তারা দুজনেই খুব গর্ববোধ করত। একটা হলো জিমের গোল্ড ওয়াচ, যেটা একসময় তার ঠাকুরদার মালিকানায় ছিল, পরে তার বাবার হাত ঘুরে এখন সেটা জিমের হাতে এসে পড়েছে। আর অন্যটা হলো ডেলার লম্বা ঘন সুন্দর সোনালি চুল।
এটা অনেকটা সেবার রানীর খনির রত্নভাণ্ডারের মতো। ডেলা মাঝে মাঝে জানলার পাশে দাঁড়িয়ে তার লম্বা চুলগুলো জানলার বাইরে শুকোতে দেয়, আর মনে হয় সেবার রানীর মণিমাণিক্যের অবমূল্যায়ন ঘটেছে। রাজা সালামান যেমন তার সম্পত্তি মাটির নিচের ঘরে রেখেছিলেন, জিমও তার প্রিয় সোনালি ঘড়িটা পকেটের মধ্যে লুকিয়ে রাখে আর প্রতি মুহূর্তে সময় দেখার ছুতোয় ঘড়িটা বের করে দেখে। ডেলার লম্বা চুলগুলো চকচকে ঢেউ তোলা পাহাড়ি ঝর্ণার মতো মনে হয়। চুলগুলো একদম হাঁটুর নিচ পর্যন্ত লম্বা, অনেকটা তার জামার মতো লাগে। ডেলা এবার তার চুলগুলো যত্ন করে খোঁপা বাঁধল। আহত মনে মিনিটখানেক কিছু একটা ভাবল সে। তারপরই তার চোখ থেকে দু এক ফোঁটা জল গড়িয়ে পড়ে মেঝেতে থাকা পুরনো কার্পেটটাকে ভিজিয়ে দিল। ডেলা এবার পুরাতন দামি জ্যাকেট গায়ে দিল, গায়ে পুরাতন বাদামি হ্যাট, সাথে তার উজ্জ্বল চকচকে চোখের মতো একটা গোলাকৃতি জামা পরল। ডেলা দ্রুত বেগে ঘর থেকে বের হয়ে বাড়ির সামনের বড় রাস্তায় গিয়ে উঠল। হাঁটতে হাঁটতে হঠাৎ একটা সাইনবোর্ড দেখে ডেলা থমকে দাঁড়ালো। সেটায় লেখা এম এম ই সাফরানি। ডেলা দৌড়ে এক নিঃশ্বাসে দোকানের ভেতরে ঢুকে পড়ল। দোকানি ভেতরেই বসেছিল। ডেলা সরাসরি তাকে জিজ্ঞাসা করল।
তুমি কি আমার চুল কিনবে?
দোকানি ম্যাডাম বললেন।
হ্যাঁ, আমি চুল কিনি। তোমার মাথার টুপিটি খোলো আর আগে তোমার চুল তো দেখতে দাও।
ডেলার ঘন চুলের রাশি দেখে দোকানি বলল,
বাইশ ডলার দেব।
কোনো কিছু না ভেবেই ডেলা রাজি হয়ে গেল। বলল,
ঠিক আছে ঠিক আছে, আপনি জলদি দিন না প্লিজ।
ওহ। এর পরের দু ঘন্টা ডেলার একরকম ঘোরের মধ্যেই চলে গেল, অনেকটা ডানা কাটা পরীর মতো। ডেলা জিমের জন্য পুরো শহর তন্ন তন্ন করে খুঁজে তারপরে তার পছন্দের উপহারটা খুঁজে পেল।
অবশেষে এটা খুঁজে পেলাম। এটা শুধু জিমের জন্যই তৈরি হয়েছে, অন্য আর কারো জন্যে না। এমন সুন্দর জিনিস আর কোনো দোকানে ছিল না।
ডেলা তন্ন তন্ন করে খুঁজে জিমের জন্য উপযুক্ত একটা উপহার বের করে নিয়ে আসলো। এটা একটা প্ল্যাটিনামের তৈরি ঘড়ির চেন, খুব সুন্দর, খাঁটি প্ল্যাটিনাম দিয়ে তৈরি। এমনকি এটা তার ঘড়ির চেয়েও হয়তো বেশি দামিও হতে পারে, তবে এটার কোনো শৈল্পিক মূল্য নেই। শিকলটা দেখবার সাথে সাথেই তার পছন্দ হয়ে গেল আর মনে মনে ধরেই নিল এটা অবশ্যই জিমের ঘড়ির জন্য উপযুক্ত হবে। জিনিসটার দাম পড়ল একুশ ডলার। বাকি সাতাশি সেন্ট নিয়ে ডেলা বাড়ির দিকে ছুটে আসলো।
ফেরার পথে ডেলা ভাবতে লাগল,
জিম নিশ্চয়ই এটা স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারবে, ও অনেক খুশি হবে। ওকে আর ঘড়ির জন্য পুরনো ওই চামড়ার বেল্ট লাগাতে হবে না।
ডেলা যখন বাড়ি ফিরে এলো তখন তার সকল দুশ্চিন্তা দূর হয়ে গেল। সে ঘরের চুল্লিতে আগুন জ্বালল। এটা অনেকটা ভালোবাসার ক্ষতে প্রলেপ দেওয়ার মতো, একটা মহৎ কাজ যা ভালোবাসাকে নতুন করে জাগিয়ে তোলে। এটা সবসময় কঠিন কাজ, বিরাট কাজ। চল্লিশ মিনিটের মধ্যে তার মাথা ছোট ছোট কোঁকড়া চুলে ঢেকে গেলে তাকে অনেকটা স্কুল পালানো ছেলেদের মতোই লাগছিল।
জিম যদি দ্বিতীয়বার আমার দিকে তাকানোর আগে আমাকে মেরে না ফেলে তাহলে সে নির্ঘাত বলবে আমাকে কোনি আয়ারল্যান্ডে কোরাস গার্লের মতো লাগছে। কিন্তু এছাড়া আমার আর কী বা করার ছিল? মাত্র মাত্র এক ডলার সাতাশি সেন্ট দিয়ে।
ঠিক সাতটার দিকে ডেলা জিমের জন্য কফি তৈরি করলো আর চপ ভাজবার জন্য গ্যাস স্টোভের ওপরে ফ্রাইং প্যানটা বসালো। জিম কখনো দেরি করে বাড়ি ফেরে না। ডেলা ধাতব চেনটা ডাবল করে হাতে রাখলো আর টেবিলের একদম কোনায় গিয়ে বসলো, যেখান থেকে ঘরের সদর দরজাটা রয়েছে। হঠাৎ ডেলা সিঁড়িতে জিমের পায়ের আওয়াজ শুনতে পেল আর মুহূর্তের মধ্যেই তার মুখটা আবার ফ্যাকাশে হয়ে উঠল। দৈনন্দিন বিভিন্ন বিষয়াদি নিয়ে ডেলার নীরবে প্রার্থনার অভ্যাস রয়েছে। আজও সে ফিসফিস করে ঈশ্বরের কাছে প্রার্থনা জানালো।
হে জগদীশ্বর, সে যেন ভাবে আমি এখনো সুন্দরী আছি, দয়া করো। সে যেন ভাবে আমি এখনো সুন্দরী আছি।
বাইরে থেকে জিম দরজা খুলে ভেতরে ঢুকে আবার দরজা বন্ধ করল। তাকে আজ খুব শীর্ণ দেখাচ্ছিল। মাত্র বাইশ বছর বয়সেই দারিদ্রতা তাকে পুড়িয়ে মেরেছে। তার একটা নতুন ওভারকোট প্রয়োজন, এমনকি এই শীতেও তার হাতে একটা গ্লাভস পর্যন্ত নেই। জিম ঘরে প্রবেশ করল আর ভেতরে ঢুকেই তার দৃষ্টি গিয়ে পড়ল ডেলার ওপর। তাকে এভাবে স্থির দৃষ্টিতে তাকিয়ে থাকতে দেখে ডেলা ভয় পেয়ে গেল। তাদের এই চোখাচোখিটা এত তীক্ষ্ণ ছিল যেটা ডেলার পক্ষে ভাষায় প্রকাশ করা অসম্ভব ছিল। এই চাহনিতে নেই কোনো রাগ, নেই কোনো বিস্ময়, নেই কোনো অপছন্দ, নেই কোনো ভয়াবহতা, এমনকি নেই কোনো অনুভূতি যার জন্য ডেলা এত ভীত ছিল।
ডেলার দিকে এসে স্থির দৃষ্টিতে তাকিয়ে রইল। ডেলা এবার টেবিল থেকে উঠে জিমের সামনাসামনি হল। ডেলা চিৎকার করে বলে উঠল,
প্রিয়তম, আমার দিকে এভাবে তাকিও না। আমি চুলগুলো কেটে বিক্রি করেছি, কারণ আমি তোমাকে বড়দিনে কোনো উপহার না দিয়ে থাকতে পারবো না। দেখো দেখো, আমার চুলগুলো খুব তাড়াতাড়ি আবার গজিয়ে উঠবে। তুমি কিছু মনে করো না। তুমি কি মন খারাপ করবে নাকি? আমি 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 এইমাত্রই এটা করেছি। আমার কাছে আর কোনো বিকল্প ছিল না যে। আমার আমার চুল অসম্ভব গতিতে বেড়ে যায়, তুমি চিন্তা করো না। বলো জিম, মেরি christmas. চলো চলো আমরা আনন্দ করি। আর আর তুমি তো এখনো দেখোনি আমি কত সুন্দর একটা উপহার তোমার জন্য কিনে এনেছি।
অনেক পরিশ্রম ক্লান্ত স্বরে জিম বলল।
তুমি চুলগুলো কেটে ফেললে?
আমি চুলগুলো কেটেছি এবং বিক্রিও করেছি। তুমি কি তুমি কি আমাকে আগের মতো আর ভালোবাসবে না? দেখো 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 না, আমি তো আমি তো আগের মতোই সুন্দর আছি, আমি তো আগের মতোই আছি, শুধু চুলগুলোই নেই, তাই না?
একটা দীর্ঘশ্বাস ছেড়ে জিম বলল।
তুমি বলছো তোমার চুলগুলো নেই।
জিম ঘরের চতুর্দিকে বোকার মতো তাকালো।
খুঁজে লাভ হবে না, আমি চুলগুলো ইতিমধ্যেই বিক্রি করে দিয়েছি। আচ্ছা, আজ তো বড় দিন, এসো এসো আমরা আনন্দ করি। হ্যাঁ, হতে পারে হতে পারে আমার কয়েকগুচ্ছ চুল গেছে, কিন্তু তাতে কি?
ডেলা হঠাৎ করে অত্যন্ত আদুরে গলায় জিমের মুখোমুখি এসে দাঁড়িয়ে বলল,
আমার চুলগুলো গণনা করা যাবে, কিন্তু পৃথিবীর কেউ তোমার প্রতি আমার ভালোবাসার গভীরতা কখনো পরিমাপ করতে পারবে না, কখনো না। আমি কি তোমার জন্য মাংসের বড়াগুলো নিয়ে আসবো?
ডেলা আসলে জিমকে তার চুল কাটার কথাটা ভোলানোর জন্যই এটা বলল। ঘোরটা কেটে যেতেই জিম স্বাভাবিক হওয়ার চেষ্টা করল। সে ডেলাকে শক্ত করে জড়িয়ে ধরল।
আমাকে ভুল বোঝো না ডেল, প্লিজ।
জিম বলল।
আমি মনে করি না আমি মনে করি না চুল কাটার বাহারি ডিজাইন, মুখ সুন্দর করে শেভ করা কিংবা একটি পছন্দের শ্যাম্পু কখনো আমার প্রিয়তমাকে কোনো পরিবর্তন করতে পারে। কিন্তু তুমি যদি প্যাকেটটা খোলো তাহলে বুঝতে পারবে কেন আমি কিছু সময়ের জন্য নির্বাক হয়েছিলাম।
জিম ওভারকোটের পকেট থেকে একটা প্যাকেট বের করে টেবিলের ওপর ছুঁড়ে দিল।
সাদা নরম আঙুল দিয়ে ডেলা প্যাকেটটা খুলল। তারপর ডেলা আনন্দে উৎসাহে চিৎকার করে উঠল।
ওয়াও, এ কি?
তারপর হায়, মেয়েলি কণ্ঠটা তাৎক্ষণিক পরিবর্তিত হয়ে গেল মৃগী রোগীর কান্নায়, আর সেটা বিলাপে পরিণত হল। চিরুনিগুলো ততক্ষণে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে, সবগুলো চিরুনি। এরকম চিরুনির জন্য ডেলা দিনের পর দিন জানলার দিকে চেয়ে চেয়ে কত আরাধনা করেছে। চমৎকার সুন্দর চিরুনি, কাছিমের খোলক দিয়ে তৈরি আর রত্নখচিত। এগুলো এত সুন্দর যে এগুলো দেখলে মনে হয় ডেলার সুন্দর চুলের জন্যই এগুলো হয়তো তৈরি হয়েছে,
এগুলো এগুলো নিশ্চয়ই খুব দামি চিরুনি, তাই না?
মনে মনে ভাবল ডেলা। এগুলোর জন্যে কতদিন সে স্বপ্ন দেখেছে। একসময় সে আশাই ছেড়ে দিয়েছিল। অবশেষে এগুলো তার হয়েছে। যে গাছগুলো সুন্দর করে সাজানো উচিত ছিল সে গাছগুলোই আজ নেই। ডেলা চিরুনিগুলোকে বুকের মধ্যে জড়িয়ে রাখল আর জিমকে এমনভাবে জড়িয়ে ধরল যাতে তার চোখের দিকে সরাসরি তাকাতে পারে। তারপর বলল,
আমার চুল আমার চুল খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে জিম।
তারপর ডেলা বিড়ালের মতো লাফ দিয়ে উঠে কাঁদতে শুরু করল। জিম তখনও তার সুন্দর উপহারটা দেখেনি। ডেলা খুশি মনে জিমের জন্য কেনা গিফটটা বের করে হাতের তালুতে রাখল। মূল্যবান ধাতব সেই ঘড়ির চেনটা চারিদিকে তার ঔজ্জ্বল্য ছড়াতে লাগল।
দেখো দেখো, এটা সুন্দর হয়েছে না? পুরো শহর খুঁজে এটা আমি তোমার জন্য কিনেছি। তুমি এখন দিনে শতবার ঘড়ি দেখবে। তোমার ঘড়িটি আমায় দাও, আমি এখন দেখব তোমার ঘড়ির সাথে এই চেনটা কেমন মানায়।
জিম কাউচে ধপাস করে বসে পড়ল। তারপর হাসি মুখে পিছনের দিকে হাতটা বাড়িয়ে দিল।
ডেলা, চলো আমরা দুজনে আমাদের বড়দিনের উপহারগুলো দূরে সরিয়ে রাখি, এবং এগুলো এতটাই সুন্দর যে শুধু বড়দিনের উপহার হিসেবে এগুলোকে মানায় না। আমি ঘড়িটা বিক্রি করে দিয়েছি তোমার চুলের জন্য, সুন্দর চিরুনি কেনার টাকা জোগাড় করতে।
জিম বলে উঠল।
এখন চপের ব্যবস্থা করতে পারো। চলো দশ সেকেন্ডের জন্য আমরা কিছু বুদ্ধিমান পরীক্ষার সাথে বিবেচনা করি অপ্রত্যাশিতভাবে ঘটে যাওয়া বিষয়টিকে অন্য প্রেক্ষাপট থেকে।
সপ্তাহে আট ডলার কিংবা বছরে মিলিয়ন ডলার, দুটোর মধ্যে পার্থক্য কি? একজন গণিতবিদ অথবা একজন বুদ্ধিমান মানুষ তোমাকে যে উত্তরটা দেবে সেটা ভুলও হতে পারে। ম্যাজাইরা অনেক মূল্যবান উপহার সঙ্গে আনেন, কিন্তু এগুলো তাদের নিজেদের জন্য নয়। এই গাঢ় সত্যটা পরে উদ্ভাসিত হয়। তুমি কি জানো, ম্যাজাইরা হলো খুব জ্ঞানী, বিস্ময়কর রকম জ্ঞানী মানুষ, যারা এই christmas এ ম্যানেজারের শিশুটির জন্য উপহার নিয়ে এসেছিলেন। তারাই সর্বপ্রথম christmas এ উপহার দেওয়ার প্রথা চালু করেছিলেন। নির্দ্বিধায় বলা যায় এটা একটা যুগান্তকারী পদক্ষেপ ছিল। কি বলো তুমি? আর আজকের এই গল্প থেকে আমরা কি শিখলাম? শিশুর মতো বোকা দুটো মানুষের গতানুগতিক কাহিনী, যারা একই ফ্ল্যাটে বসবাস করে, অথচ বোকার মতো তাদের সবচেয়ে মূল্যবান সম্পদটা একে অন্যের জন্য বিসর্জন দিয়েছে। তাই তাদের উপহার কারো কোনো উপকারে আসলো না। তবে সবশেষে এই কথা বলা যায়, আজকের দিনে যারা উপহার দেবে তাদের মধ্যে এই উপহারগুলোই হলো সর্বোৎকৃষ্ট, এতে কোনো সন্দেহ নেই। যারা আজকের দিনে উপহার দেয় আর অন্যের কাছ থেকে উপহার পায়, এরা সবাই জ্ঞানী, সর্বত্রই তারা মহাজ্ঞানী, তারাই হলো magi. তাই তাদের দেওয়া এই উপহারই হলো সেরা উপহার, the gift of magi. গল্পের কথকের ভূমিকায় ছিলাম আমি জয়দীপ গঙ্গোপাধ্যায়, ডেলার চরিত্রে শুভ স্বপ্না মুখোপাধ্যায়, জিমের চরিত্রে অতনু ভট্টাচার্য এবং দোকানির চরিত্রে মৌসুমী ঘটক। গল্পের পোস্টার এবং সাউন্ড ডিজাইন জয়ফো ক্রিয়েশন। সমগ্র পরিকল্পনা, পরিচালনা এবং অডিও নাট্যরূপ জয়দীপ গঙ্গোপাধ্যায়। প্রযোজনা টিম Ekhon Story Time. ফিরে আসব এরকমই কোনো আকর্ষণীয় গল্প নিয়ে। ধন্যবাদ।